ঐতিহ্যবাহী জেলা এবং বাংলাদেশের সর্বপ্রথম জেলা হিসেবে যশোরকে ঘোষণা করা হয়। এটা ঢাকা জেলারও আগের জেলা। এটা 1778 সালে সর্বপ্রথম যশোরকে জেলা হিসেবে ঘোষণা করা হয়। যশোর শুধু একটা প্লেস না, এটা একটা রাজ্য ছিল। আর এই রাজ্যে যশোরের আগে রাজা ছিল হচ্ছে প্রতাপাদিত্য। যশোর অনেক কারণে বিখ্যাত, খেজুরের গুড়ের জন্য বিখ্যাত, বেনাপোল বন্দরের কারণে বিখ্যাত, ফুলের রাজধানীর জন্য বিখ্যাত। এখানে মাইকেল মধুসূদন দত্তের জন্ম। তাছাড়া যশোরে অনেক গুণী ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, দেশের প্রথম শত্রুমুক্ত জেলা এবং যশোরের মানুষ অত্যন্ত চৌকস এবং সাহসী, ওভারঅল স্মার্ট।
প্রথম শত্রুমুক্ত জেলা।
হ্যাঁ, যে কোনো পরিবেশে দ্রুত খাপ খাওয়াইতে পারে এবং
বিখ্যাত ব্যক্তি?
এখানে অনেক পলিটিক্যাল মানুষেরও জন্ম আছে। হ্যাঁ, ওভারঅলি এখানে ন্যাচারাল সিনারি অনেক ভালো।
যেমন?
আর যশোরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান যশোর এমএম কলেজ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি, যশোরে একটা এয়ারপোর্ট আছে, এটা আছে ব্রিটিশ আমলে তৈরি। এখানে বিমান বাহিনীর জন্য ট্রেনিং সেন্টার, যশোর ক্যান্টনমেন্ট আছে, এখানে সেনাবাহিনীদের ইয়ে আছে এবং যশোর ক্যান্টনমেন্ট কলেজ বাংলাদেশে অনেকবার ফার্স্ট হয়েছে। এবং তাছাড়া এখানে বিএএফ শাহীন কলেজ আছে। এছাড়া যশোরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং যশোর শুধু ওটা নয়, মানুষের বিনোদনের জন্য, যারা বউ ছাড়া যশোর শহরে থাকেন তাদের জন্য এনজয়িং করার জন্য এখানে অনেক প্রতিষ্ঠান আছে। অবভিয়াসলি তাদেরকে আগে টাকা পে করতে হয়। আর আপনি ইচ্ছা করলে ওগুলো করার পরে যখন আপনার শরীর দুর্বল হয়ে যাবে, হ্যাঁ, তখন আপনার এটা বুস্ট আপ করার জন্য যশোরের মেডিকেল হসপিটালগুলো আছে, এখানে আপনি বেটার সার্ভিস পাবেন। তো সো এখানে কুইন্স হাসপাতাল হচ্ছে নাম করা, তারপরে আছে কিংস হাসপাতাল, যশোর মেডিকেল কলেজ হাসপাতাল, তাছাড়া যশোর আদ্-দ্বীন হাসপাতাল আছে। এবং যশোর শুধু এদিক দিয়ে না, যশোরে অনেক ব্যবসায়িক লোকেরও জন্ম, যেমন আকিজ গ্রুপের মালিকের বাড়ি যশোরে, তারপরে জেমকন গ্রুপের মালিক। তাছাড়া হচ্ছে আপনার যশোর শুধু এটা না, যশোর একটা বন্দর হিসেবেও বিখ্যাত।
10 সেকেন্ড।
হ্যাঁ, যশোরে একটা বিখ্যাত নোয়াপাড়া আছে, নোয়াপাড়া আছে বাণিজ্যিক কেন্দ্র। হ্যাঁ, এখানে বাংলাদেশের সমস্ত সার, সিমেন্ট এগুলো সরবরাহ করা হয়, উৎপাদন করা হয়, প্যাকেজিং করা হয়।
Okay, thank you, thank you. আপনার সময় শেষ।
না, not only Jessore যন্ত্রাংশের জন্য বিখ্যাত, ইন্ডিয়ান যত পার্টসগুলো আছে দেশে, যেগুলো কৃষি যন্ত্রপাতি, এভরিথিং যশোরে হয়।
Time is up. আরে ভাই, আপনার দিলে লাভ নাই তো ভাই। শেষ, শেষ, time is up, time is up, time.